ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের এই বাবুখালী ইউনিয়নের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকের এই বাবুখালী ইউনিয়নের এই মঞ্চ থেকে আমার সামনে উপবিষ্ট সকল ভাইদেরকে সহ আমার বাবুখালী ইউনিয়নের সনাতনী ভাইদের কিছু কথা বলবার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। জামাত ইসলামী বলেন, আঠারো কোটি মানুষের মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সনাতনী ভাইয়েরা, আমরা আঠারো কোটির বাইরে না, অতএব আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে পারবো, এটা আমাদের ন্যায্য অধিকার। একটা নীতিভ্রষ্ট রাজা যেমন একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র পরিচালনা করতে পারে না, একটা নীতিভ্রষ্ট রাজা কখনোই একটি সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করতে পারে না। এই পালিয়ে যাওয়া সরকার একটা নীতিভ্রষ্ট সরকার ছিল, যে কারণে কখনোই তিনি একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করতে পারে নাই। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে থাকেন, এবং তারা কি বলেন, তারা মহান সৃষ্টিকর্তার আইন চায় এবং সৎ লোকের শাসন চায়। যে দল সৎ লোকের শাসন চায় সে দল কখনো নীতিভ্রষ্ট হতে পারে না। যে কারণে আমরা জামাত সরকার দেখেছেন, এক স্বৈরাচার ফেলে যে আর এক স্বৈরাচারের হাতে আমরা পড়তে রাজি না, যে কারণে আমরা এই জামাত ইসলামী করব। প্রিয় সনাতনী ভাইরা, আপনাদেরকে বলা হয় গেল পালিয়ে যাওয়া সরকারের আমরা নাকি ভোট ব্যাংক। আমরা কি আসলেই কখনো অসৎ লোকের সঙ্গ দিতে পারি? আমি মনে করি প্রিয় সনাতনী ভাইরা, আমরা কখনোই একজন অসৎ লোকের সঙ্গ দিতে পারি না। আপনাদেরকে যদি এতই ভালোবাসতো তাহলে আপনারা তো ছিলেন বারো তেরো পার্সেন্ট, কেন পাঁচ ছয় পার্সেন্ট এসে দাঁড়ালেন? কি ভালোবাসাই বাসলো আপনাদেরকে? আপনাদেরকে এত আপনাদের এই প্রতিবেশী রাষ্ট্রের মায়া কান্নায় কোনরূপ ভুলবেন না।
এই প্রতিবেশী রাষ্ট্র আমাদেরকে নিয়ে দীর্ঘ তেপ্পান্ন বছর রাজনীতি করেছে। আমরা আর কারোর রাজনীতির অংশ হতে চাই না। আমরা এদেশের সৎ লোকের সঙ্গে থেকে সৎ শাসনের মধ্যে থাকতে চাই। প্রিয় সনাতনী ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, গত পাঁচ আগস্টের পরবর্তীতে বাংলাদেশ জামাতে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পাঁচ আগস্টের পরবর্তীতে এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের প্রতি ইঞ্চিতে যদি কোথাও চাঁদাবাজি, জুলুম হয়ে থাকে, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন, কোনো প্রশাসন লাগবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার কারে কয় দেখিয়ে দেবে। এই সৎ লোকের সঙ্গে থাকবো না, আমরা এই সৎ লোকের সঙ্গে থাকবো। বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে পথ চলবো। প্রিয় সনাতনী ভাইরা, আমাদেরকে রাজনীতি করতে হবে, এই সৎ মানুষের সঙ্গে রাজনীতি করতে হবে। প্রিয় মানুষ সনাতনী ভাইরা, আমরা নির্যাতিত হতে হতে আর মৃত্যুকেও ভয় পাই না। আমাদেরকে যদি মহান সৃষ্টিকর্তা রাখে, আমাদেরকে মারে কে? এই এই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে এই আগামী দিনের পথ চলাকে মসৃণ করব। আমাদেরকে এই রাজনীতি করতে হবে এবং এই সৎ লোকের সঙ্গে থেকে এই দেশে আমাদের তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। প্রিয় সনাতনী ভাইরা, আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, আপনারা কোন রকম ভয় পাবেন না, আপনারা ভয় পেয়ে ঘরে বসে থাকবেন না, আপনারা বেরিয়ে আসুন। দেখুন আপনাদের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের এই সৎ লোকগুলো আপনাদেরকে আগলে রাখার জন্য দাঁড়িয়ে আছে। আমি আর কথা বাড়াতে চাই না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।